হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে কি বার? আজকে হচ্ছে তোমার শুক্রবার। তো আজকে আমরা একটু পাগলাখালী পুজো দিতে যাব, কারণ কি আরো দু এক জায়গায় যাওয়ার আছে। একদিন ওর মাসির বাড়িতে যাব, তারপরে একদিন তারকেশ্বর যাব। তো বিয়ে থাওয়া তো মিটে গেল, এর মধ্যে আর বেশি টাইম নেই, আর মাত্র 8 দিন মতো আছি এখানে, তারপরে এবার দিল্লি চলে যাব। তো সেই জন্য এগুলো আজকে যেহেতু দেখলাম ফ্রি আছি, তো সেই জন্য আজকেই চলে যাই। আজকে হচ্ছে পাগলাখালী গিয়ে পুজো দিয়ে আসবো। আর হচ্ছে কালকেই ঠিক করেছি যে আজকে যাব, সোমবারে আর বৃহস্পতিবারে গেলে ভালো হয়, মানে সোমবারটা যেহেতু শিব ঠাকুরের পুজো, সোমবারে গেলে ভালো হতো, কিন্তু সোমবারে যেতে গেলে হবে না। তো সেই জন্য হচ্ছে তোমার আজকেই যাই, আজকে শুক্রবার, আজকেই পুজো দিয়ে আসি। আর তারপরে বুধবারে আবার তারকেশ্বর যাবো ভেবেছি, কারণ তারকেশ্বরে গেলে আগের দিন নিরামিষ খেয়ে যেতে হয়, তো সেই জন্য মঙ্গলবারে নিরামিষ খেয়ে বুধবারে যাবো তারকেশ্বর। তারপরে সোমবারে ভেবেছি ওর মাসির বাড়ি যাবো, ওর বড় মাসির বাড়ি সেই বিয়ের পরে গেছিলাম, বিয়ের সময় মানে ওই অসীমার বিয়ে ছিল, তো ওই ননদের বিয়ে ছিল, তখনই যাওয়া হয়েছিল। তারপরে আর যাইনি, 7 বছর বিয়ের পরেই গেছি। বিয়ের পরে একবার গেছি ওর সাথে, ওর পাপার সাথে গেছি, তোজোর পাপার সাথে। তারপরে ওই একবার গেছি, MA পরীক্ষা যখন আমি দিতে এসেছিলাম তখন গেছিলাম। তো বলছিল একদিন যাবে, আমি ঠিক আছে তাহলে সোমবারে যাবো। গিয়েও বলছিল গিয়ে থাকবো, আমি বলছি গিয়ে থাকতে গেলে হবে না, এদিক ওদিক যেতে যেতে হয়ে যাবে। আর আমাদের ওই বাড়িতে গিয়েও 2-3 দিন থাকবো, ধরো বছরে একবার আসি, দুদিন গিয়ে না থাকলে হয়। মা বলছে কবে আসবি কবে থাকবি, আমি বলছি দাঁড়াও মা, বিয়েটা তো বেরোলো, এগুলো আজ পাগলাখালী গিয়ে পুজোটা দিয়ে আসি। দিয়ে তারপরে হচ্ছে অ্যানিভার্সারি আছে কালকে আবার, তো তারপরে রবিবারে আবার একটা বিয়ে আছে, তো সেই জন্য পরপর সব লেগেই আছে। তারপরে ভেবেছি সোমবারে আমাদের বাড়ি যাব, না সোমবারে মাসির বাড়ি যাব, তারপরে মঙ্গলবারে আমাদের ওখানে চলে যাব, দিয়ে তারপরে 2-3 দিন থেকে শুক্রবারের দিকে আসবো, তারপরে আবার রবিবারের ট্রেন। তো দেখতে দেখতে দিনগুলো কেটে গেল, এসছি 11 দিন হয়ে গেল, বুঝতেই পারলাম না কোথা দিয়ে যে 11টা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। তো এই যে দেখো স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি, এই লাল শাড়িটাই পরলাম। প্রথমে একটা কালো শাড়ি পরবো ভেবেছিলাম, তারপর দেখলাম যে পুজো দিতে যাবো লালটাই পরি, এই শাড়িটা খুব সুন্দর বেশ। তো ওই বিয়ের দিন সকালে ওই শাড়িটা পরেছিলাম, তো এই শাড়িটাই পরলাম। আর তো জোসনাকেও ওর পাপা স্নান করিয়ে দিল, খাইয়ে দিলাম, বললাম তুমি দাও না তোমার দেরি হয়ে যাবে। আর আজকে আমি অ্যালার্মটা অফ করে শুয়েছি, দেরি হয়ে গেছে উঠতে উঠতে। আমি বলছি আজকে আমার তাড়াতাড়ি উঠতে হতো, আজকে আমি দেরি করে উঠেছি, তো সেই জন্য একটুখানি দেরি হয়ে গেছে। তো স্নান ধান করে আমি রেডি হয়ে নিয়েছি। তোজোকে সকালবেলা দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে খাইয়ে দিয়েছিলাম, একটুখানি দুধ খাইয়েছিলাম, দিয়ে তারপর ওর পাপাই খাইয়ে দিল। আমি বললাম তুমি স্নানটা করিয়ে দাও, নয়তো আমার গাটা পুরো ভিজে যাবে, আমি রেডি হয়ে গেছি। দিয়ে স্নান ধান করে দিল, ওকে রেডি করে দিয়েছি, ও বাইরে রয়েছে আর ওর পাপা গেছে স্নান করতে। আর ফুল, বেলপাতা, তারপরে ধুত্র ফুল, আকন্দ ফুল, ধুত্রর কাঁটা, যেসব জিনিসগুলো লাগবে সব রেডি করে নিয়েছি। আর ফুলগুলো কি তাজা, আর আমাদের ওখানে সব শুকনো ফুল পাওয়া যায় ওখানে, তো সব রেডি করে নিয়েছি। আর হচ্ছে তোমার দুধটা আসলেই হয়ে যাবে, দুধটা দেখি কখন আসে, দুধ নিয়ে যেতে হবে। আর ফলটা বাজারে গিয়ে একবারে নিয়ে নেবো, টুঙ্গির মোড়ে এখানে ফলের দোকান সকালবেলা তো বসেনি, সেই জন্য একবারে বাজার থেকে নিয়ে দিয়ে তারপরে চলে যাবো।
আর তো জোসনার জন্য একটা জামা প্যান্টের সেট, তারপরে ওর ফ্লাক্সে জল টল নিয়ে নিয়েছি, ও তো জল লাগবে, তারপর টুকটাক খাবার টাবার ওর জন্য নিয়ে নিয়েছি। আর আমরা তো না খেয়েই যাচ্ছি, পুজো টুজো দিয়ে তারপরে ওখান থেকে প্রসাদ খাবো। তো চলো তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থেকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ব্লগগুলো কি বলতো অনেক ভিডিও করা আছে, একটু আগে পরে হয়ে যেতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থেকো, আশা করছি খুব ভালো লাগবে। এই যে সোনা এখানে খাচ্ছে, রাজের খাওয়ানো হয়ে গেছে, ওকে এই যে খাইয়ে টাইয়ে দিয়ে স্কুলের জন্য রেডি করে দিয়েছে। এখন কোথায় যাচ্ছে সোনা?
স্কুলে।
কখন আসবা? ছুটি কখন হবে?
3:30।
3:30। ঠিক আছে যাও তাহলে। তো এই যে বেরোচ্ছি, এই যে তো সোনা ওর পাপা ও বাইকে স্কুটিতে উঠে পড়েছে, ওদিকে গিয়ে বাজারটুকু সামনে বসে চলুক, তারপরে হচ্ছে বাজারে গিয়ে পিছনে করে নেবো, নাই তো ঠান্ডা লাগবে, অনেকটা দূর তো স্কুটিতে। ফল বাজার থেকে নিয়ে নেবো, আর ওই দুধ তারপরে ফুল বেলপাতা সব গুছিয়ে নিয়ে নিয়েছি, ফলটা নেওয়া হয়নি বাজার থেকে নিয়ে, মাস্ক নিয়ে নিয়েছি, তুই টেনশন মতলে মাস্ক নিয়ে নিয়েছি। তো চলো তাহলে যাই,
দেখে দেখে দেখে।
ওর মাস্কও নিয়ে নিয়েছি, নাই তো ঠান্ডা মান্ডা লাগবে সেই জন্য পরে নাও, হাওয়াটা লাগবে না নাকে। আর এখানে কি লেগে মুখের কাছে?
জানি না।
এখানে
চলো চলো চলো।
ঠিক আছে। ও কাকিমা গেলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ রাখি গেলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও আবার। ওই দেখো দেখেছো মাম্মা, তোর পাপা আবার সোয়েটার আনতে গেল, প্রথমে বললো নিতে হবে না, তারপর বলছে যদি আবার ঠান্ডা লাগে, ওই জন্য আমি বললাম তাহলে আমারটাও নিয়ে এসো, অনলাইন আছে। আর ও নিয়ে আসতে গেল একটা। আর এই যে তোজো গিয়েছে যেই, সে আবার চিল্লাচ্ছে কেন তুমি গেলে আবার। আমি বলছি পাপা এখনই চলে আসবে, আলনায় আছে, আমি আর গেলাম না, তুমি নিয়ে চলে আসো। বলছে যদি ঠান্ডা মান্ডা লাগে ডিকির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে নাও, বলা যায় না যদি আবার ঠান্ডা লাগে তখন আবার নিয়ে আর, কারণ বাইকে আর ওদিকে তো পুরো গাছপালা একদম দুই পাশে গাছপালা ভর্তি, সেই জন্য নিয়ে নেওয়াই ভালো। না লাগলে ভিতরেই থাকবে, যদি লাগে তাহলে পরে নেবো, কারণ বাইকে গেলে একটু ঠান্ডা লাগে। এখন তো রোদ রয়েছে, এখন ঠান্ডা লাগছে না, তো হাওয়া চলে তো আবার। বল কিছু বল।
এ পাগলাখালি যাবে।
বাইকে চলছে, হাওয়া লাগছে ভালো, তাই না? আর ওই যে তোর শোনা এখন সামনে বসেছে, বাজারে গিয়ে ফল টল নেবো তো, সেই জন্য তখন ওর পিছনে করে দিলাম, ঠান্ডা লাগবে, রোদ রয়েছে তাই চলছে, তাই একটু হাওয়া লাগছে। তো এই যে মাছ দিয়ে বাজারে চলে এসেছি, এবার দেখি ফল টল কিনি,
পাঁচটা পারলি না, আমি তখন টাকা তুলে নিই ওখান থেকে।
ওই তো এখান থেকেই নিয়ে নিচ্ছি। তো এই যে এখানে 5 রকম ফল নিয়ে নিয়েছি, ধূপ আর বাতাসা দিয়ে দিন। এই যে ও টাকা তুলতে গেছিলো, চলে এসছে। হ্যাঁ ধূপ বাতাসাও নিয়ে নিয়েছি, ফল টল সব একবারে নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি। এদের ভিডিও না।
এই যে কৃষ্ণগঞ্জ ব্রিজ, আগে তো প্রত্যেক বছর আসতাম দুর্গাপুজোর বিসর্জনে, ঠাকুরের যা যা দারুণ হয় না এখানে।
মাকে নাম্বার ফ্রি নেই না
কি এই যে নদী, চুনি নদী। আর এই যে এখানে এসো না, কেমন লাগছে বাবু? ভালো লাগছে না? এদিকে তাকিয়ে বল।
ও সামনে বসেনি না, ওই জন্য ভালো লাগছে না।
পুরো চারিদিকে মাঠ, খোলা মাঠ, গাছপালা, প্রকৃতির হাওয়া, দারুণ লাগছে। পুরো চারিদিকে সবুজে সবুজ, সুন্দর লাগছে। এখানটায় গাছপালাটা একটু বেশি, আর বেশি দূর নেই, আর অনেকটাই চলে এসেছে। আর একটুখানি 3-4 কিলোমিটার মতো বাকি আছে, তাহলে চৌহাটা বাজার থেকে বললো একজনা, বললো 5 কিলোমিটার, আর মনে হয় বেশি নেই। ওই যে দেখো চলে এসেছি পাগলাখালী, ওই যে মন্দির দেখা যাচ্ছে ওইখানে। তো এইখান থেকে এই যে এই ব্রিজটা পার হয়ে, কাঠের ব্রিজটা পার হয়ে যেতে হবে। তো বাইক নিয়েই যাচ্ছে না তো অনেকটা, তো সেই জন্য এখানে আর কোথায় রাখবো, এই যে এই পাশে আর কোথায় রাখবো বাইক, খোলা জায়গা তো, তাই জন্য চলো আমি হেঁটে যাই। এত জোশনা এই যে পড়ে যায় না, দেখো না নিয়ে গেলেই হতো, নামিয়ে নাও, বলা যায় না। বাঁশের ব্রিজ নিচে নামছো, আসো না আমার সাথে, যাস না, কথা শোন, নামো নামো, শোনা নেমে পড়ো বাবা, হেঁটে হেঁটে চলো, ভালো। কাঠের ব্রিজ ভয়ও লাগে ছাতা। চলো। হ্যাঁ আমার তো সোনাকে কোলে নিয়ে নিয়েছি, না তোমার ছেলেটা ভয় পাচ্ছে, মাম্মাকে কোলে নাও, আমার বাঁশের ব্রিজের উপর দিয়ে যেতে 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 গিয়ে ভয় লাগছে, আমারও ভয় লাগছে বাবা। চলো আস্তে আস্তে যাই আমরা। হ্যাঁ যাবে যাবে যাবে, পাপা চলে গেছে, আমরা আস্তে আস্তে যাই, চলো। ভীষণ হাওয়া চলছে। আমার তো জোশনা দেখো কত খুশি বাবা, কাঠের ব্রিজে ভয় পাচ্ছিল, যাবে না। চলো আসো, স্কুটিতে যাবো আবার, চলো।
চল চল স্কুটিতে যাবো শোনা, স্কুটিতে যেতে হবে না, এত দূর হেঁটে হেঁটে যাওয়া যাবে না।
ওই যে, হ্যাঁ অন্ধকার থাকে তো, ওখানে কেউ থাকতে পারে না, ওইখানে ওই মন্দিরে কেউ থাকতে পারে না। একবার নাকি একজনকে ছিল পাগল হয়ে গেছিল না। তো চলে এসেছি পাগলাখালী মন্দিরে, ওই যে মন্দির পিছনে। আর আজকে যেহেতু শুক্রবার, তো সেই জন্য একদমই ভিড় নেই, একদমই কম। কালকে বৃহস্পতিবারে আর সোমবারে ভীষণ ভিড় হয়, আর আজকে একদমই ফাঁকা। আমি বলছি মা বুঝতে পারছি না তো, এটাই তো, সে অনেকদিন আগে এসেছি তো, তো দেখছি হ্যাঁ এটাই, কিন্তু তোমার একদমই ভিড় নেই, পুরো ফাঁকা। এরকম থাকে না যে এত কম ভিড়, মানে সবাই বৃহস্পতিবার আর সোমবারেই আসে। আর এই যে মন্দিরে পুজো হচ্ছে, অন্য সময় তো আসলে বাবা এসবে প্লেস পাওয়া যায় না, প্রচন্ড ভিড় থাকে। আর সব ভোগ টোগ সব রান্না হয়, মানে যারা খিচুড়ি ফিচুড়ি দেয় আর কি, সব এইগুলোতে হয়। ওই যে সব দেখছো না প্যান্ডেল ট্যান্ডেল করা সব ওইগুলো। বিয়ের পরেই প্রথম আসলাম। এখানে পুজো হচ্ছে, এখান থেকে সব নিয়ে নিই, বাড়ি থেকে নিয়ে আসতে টুকটাক জিনিস এখান থেকে নিয়ে নিই, তারপরে যাবো পুজো দিতে। তো চলো চলে এসেছি, হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি, হাত পা। তো এবারে পুজোটা দিয়ে নিই। হ্যাঁ দেখি চলো।
হ্যাঁ ধরো তো এটা, দেখি আমি তো জোরে একটু খুলে নিই। হ্যাঁ ধরো এটা,
আগে পুজোটা দিয়ে নিয়ে তারপরে এখানে তিন পাক ঘুরে নেবো। ভিড় নেই, ভালো হয়েছে, একটু বেশ ভালোভাবে পুজোটা দেওয়া যাবে।
দেখে নাও নাও,
করো না তুমি।
তুমি দিয়ে দাও গঙ্গা জলটা। এই যে অনেকে এরকম ভাঁড় বেঁধে দিয়ে যায়, যাদের যাদের আপনাদের মানসা অনুযায়ী সেই অনুযায়ী পূর্ণ হয়ে গেলে তারপর আবার খুলে দিয়ে যায় এগুলো।
চারিদিকে আছে, চারিদিকে আছে, এক জায়গায় দেওয়ার জন্য বসে থাকলে তাও হয় না, যে তাড়াতাড়ি হবে সে। হ্যাঁ হ্যাঁ।
বাবারা তো দেয়, বাবাকে যদি দাঁড়া, এই যে নেবে একটা, এই যে এই বাচ্চাটা ওই থেকে ওই লেবুটা দিবি, লেবুটা। হ্যাঁ, ওটা যে কোনো জিনিস একটা ফোনের মধ্যে হাত দিয়ে কে আছে?
তোমার দুধ না বাবা, এটা ঠাকুরের দিলাম, এটা পাপা দিয়ে দেবে, ঠিক আছে? একটু নমস্কার করো, করো, নমো করো, নমো করো, চোখ বন্ধ করো, নমো করো। ঠিক আছে, চলো।
হ্যাঁ,
তুলে নাও ওটা।
পথে জল হয়ে যাবে, আর তো হয়ে গেছে কিন্তু এবার সহ্য হচ্ছে না।
ওই জন্যই দাঁড়িয়ে থাকে, আমি জানি না ওরা।
আমার দুধ কই বাবা?
ওটা তোমার দুধ বাড়িতে আছে বাবা, এটা ঠাকুরের না। ওই ফুল টুলগুলো দিয়ে দাও, ফুল ওর মধ্যে আছে দেখো।
অন্যদিন তো পারে না, আর এই আজকের দিন এসে পাকা পাকা না।
যাও ওর থেকে একটা তুল, দাঁড়া দাঁড়া, যা যা চল, ওখান থেকে একটু ফুল ফুল নিয়ে নাও তো, ফুল নিয়ে নাও, ওখান থেকে ফুল নিয়ে নাও। তো এখানে এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে ভালোভাবে, অত ভিড় নেই, ভালোভাবে পুজো দিতে পেরেছি। আসো শোনা, এদিকে আসো বাবু, এদিকে আসো। আর এই যে এখানে সব ভাড়া বেঁধে দেয়, মানে যাদের যা ইচ্ছা পূরণ হয়, তারপর আবার ভাড়া খুলেও দিতে হয়। আচ্ছা, নৌকা চড়তে হবে না, নৌকা চড়বে না। পুজো তো দেওয়া হয়ে গেছে, এবারে দেখি তিন পাক প্রদক্ষিণ করে নিই। তো শোনা বলছে কোলে নাও, নয় আমি হাঁটবো না, বলছি হেঁটে হেঁটে চলো বাবা, একটুখানি তো হেঁটেই চলো।
তো এই যে খুব ভালোভাবে পুজো দিতে পারলাম, অন্যবারে আসলে তো এইভাবে পুজোই দেওয়া যায় না। পুরোহিত মনে হয় শুধু পুজো করে, আর এমনি এরকমভাবে দেওয়া যায় না। ভিড় নেই না আজকে একদম, সবাই সোমবারে আর বৃহস্পতিবারেই আসে। তাও কয়েকজনও দিচ্ছে, ওই যে ওইখানে কয়েকজনও দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো সব এই মন্দিরগুলো মানে সবাই করে দিয়ে যায়, যার যেটা ইচ্ছা পূরণ হয় আর কি।
এই তো না তো টানার কথা বলেছি আমি। তাহলে
ওই যে অনেক পর্যন্ত আছে সবাই। শোনো আয় তো যাই, তো একটু দেখে আসি। এই যে বড় মতো, হ্যাঁ তাদের নামও লিখে,
যারা এখানে নাম ঠিকানা দিয়ে রেখেছে কোথা থেকে কোথা থেকে, উত্তর 24 পরগনা থেকে এসছে,
হ্যাঁ মানে তারা বানিয়ে দিয়েছে এটা আর কি, সেই জন্য সেটা নাম টামও সব লিখে অনেক আছে, অনেক পর্যন্ত আছে।
অনেক আছে।
এই দেখো এসব কিচ্ছু ছিল না আগে। বেশ ভালো, প্রকৃতির মধ্যে বেশ খুব সুন্দর লাগছে বেশ, কিন্তু লোকজন থাকলে আরো ভালো লাগতো। এই যে
আস্তে আস্তে এসো বাবা।
কত মন্দির দেখেছো, অনেক। আগে তো পুরো খোলা মাঠ ছিল তো, কিন্তু রাত্রিবেলা এখানে কেউ থাকতে পারে না। পুরো ওই যে ওই পর্যন্ত, আরো ওই দিকেও আছে অবশ্য, ওই পাশেও আছে। হ্যাঁ ওই বিলের ধার দিয়ে, মানে ওই নদী না বিল, ওটা বিল তো, বিলের পুরো একদম নিচ পর্যন্ত অনেকটা আছে ওদিকেও। তো এই যে পুজো টুজো দেওয়া হলো, আর এই যে একটুখানি প্রসাদ পেলাম, প্রসাদ খাই একটু। আর ওখানে ভোগ টোগ হতে অনেক টাইম লাগবে বললো, এখনো বেলা করে বলছি একটু দেরি করে বসিয়েছি তো সেই জন্য একটু টাইম লাগবে।
নেই না
তো দেখি কি করি।
নেবো নাকি না পুরো নেবো, বড় নেবো?
তো আমরা প্রসাদ প্রসাদ খেলাম। না এটাই না আছে তো, তোজোর জল তো আছেই, আমাদের এটাই হয়ে যাবে।
আছে 1 লিটার আছে তো, খুলবে না ভালো ভালো।
তো প্রসাদ খেলাম, দিয়ে তারপরে এই যে এখন ও একটুখানি চা বিস্কুট খাবে, চা একটু খাই। আর তোজো সোনা ওই যে পড়ে গিয়েছে, পায়ে লেগেছে, কাঁদছিল। ওই যে স্কুটিটা নিয়ে আসলো, দিয়ে স্কুটির সামনে একটুখানি বসুক, তাহলে চুপ করে যাবে।
না, ভালো ছিল,
লেগেছে পায়ে, ওই হাঁটুতে একটু লেগেছে, ওই যে ওইখানটায়, খেয়াল করেনি, ওইটাতে পায়ে লেগেছে।
খেয়াল করেনি তো ওই নালিটার জন্য।
জল নিয়ে যাবে গোটা না
না, ঠিক আছে, ঠিক আছে।
তো এবারে দেখি বাড়ি চলে যাই। ওই তোমার ভোগের প্রসাদ একটুখানি তো পেয়েছিলাম, আর তাছাড়া ঠাকুরের ভোগ দেবে, একটু দেরি হয়ে যাবে বললো, অনেকটা টাইম লেগে যাবে, আড়াইটে 2:45 বেজে যেতে পারে, এখন সবে চাপিয়েছে, তো সেই জন্য চলেই যাই বাড়ি, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে।
তা পাইনি।
একটু সেই বাড়ি চলো বাড়ি চলো, চেনো তো ওকে, এই যে মামা বাড়ি চলো মামা বাড়ি চলো, আমি আর থাকবো না, পুজো দেওয়া হয়ে গেছে, আবার কেন থাকবো, চলো বাড়ি চলো বাড়ি চলো। সেই জন্য ভেবেছিলাম যে একটুখানি বসে ভোগ টোগ খেয়ে তারপরে যাবো, কিন্তু
বসেন, 2টো 2:30টার সময় যাবেন বাড়ি, ভোগ হচ্ছে তো।
ওই যে শুরু করে দিয়েছে, তো সেই জন্য যাই, চলে যাই। ব্যাগ ট্যাগ তো নিয়েছো, হেলমেট?
একটু নৌকা চড়বো ভাবলাম, তো যে বলছে না মামা চড়বো না, আমার ভয় লাগছে, না চড়বো না।
নৌকা চড়বি? কিছু হবে না বাবা।
কেন, কি হবে চললে?
অনেক টাইম লেগে যাবে।
কেন, কোথায় যাবি তুই? বাড়ি অফিস যাবি নাকি? তাহলে
বাড়িতে খাবো।
পুরো গ্রাম্য ওয়েদার একদম।
গ্রাম্য পরিবেশ, সবুজে সবুজ চারিদিকে। এগুলো তো আগে খোলা মাঠ একদম ছিল।
এখন তো খোলা মাঠই।
হ্যাঁ, না মানে ওই যে মেন যে মন্দিরটা, ওখানটা পুরো মাঠ ছিল। ওই যে পাপা যাচ্ছে, বলছে ভয় লাগছে তো না, আমি বললাম তুমি আগে রেখে আসো, আমারও ভয় লাগছিল, আমার ভয় লাগছে তো।
তুমি যাবো আমার সাথে?
দিয়ে ওর বললাম তুমি রেখে আসো, তারপর তোর জন্য তো কাঁদছিল, আমি সেই কোলে করে নিয়ে ওকে আসছিলাম, আমারও ভয় লাগছিল আর ও কাঁদছিল, সেই জন্য বললাম আমি রেখে আসি, তুমি দাঁড়াও স্কুটিটা ওই পাশে রেখে তারপর আবার আসছি। অনেকটা দেখো এখান থেকে ওই মাথা পর্যন্ত অনেকটা। এসো না, এই একটুখানি নৌকা চড়বো ভাবলাম, তোর জন্য আর হলো না। কেন ভাল লাগে না নৌকা চড়তে? তাকা এদিকে তাকা, এদিকে ঘোর, ভয় পাচ্ছিস? কিসের ভয় রে তোর?
নৌকা চড়তে ভালো লাগে।
কি হবে নৌকা চড়লে? জলে বেশ ভালো আনন্দ হতো, কি সুন্দর, কি সুন্দর, কত জল, কি সুন্দর লাগতো যে।
না। না।
চলবি না? কথা বল নে, বল একটু কিছু। কোথায় এসেছিলি বল?
নৌকায়।
কোথায় এসেছিলি পুজো দিতে?
ওই দেখো।
নাম কি জায়গাটার?
পাগলাখালী।
পাগলাখালী। গুড, ভালো লেগেছে তো তোমার দেখে পুজো দিয়ে? তুমি আবার দুধ ঢাললে ঠাকুরের মাথায়, ভালো লাগেনি?
না।
কি বলো তুমি? উঠে পড়েছে। তবে ভয় যে আমার লাগছে না তাও না, আমারও ভয় লাগছে। বাঁশগুলো যখন নড়ছে। চলে এসেছি বাড়ি। এই যে তো এই যে বাড়ি এলাম, পাক্কা 45 মিনিট লাগলো। একটা 45-এ উঠেছি স্কুটিতে, আর এখন বাজে 2:30। পুরো পাক্কা 45 মিনিট লাগলো আসতে। তো এবারে দেখি শাড়িটা চেঞ্জ করে একটা নাইটি পরে নিয়ে দিয়ে চট করে তোজোসোনাকে খাইয়ে দেবো, কারণ 2:30 বেজে গেছে অলরেডি। ওর একবারে ওকেও চেঞ্জ করে দিই, আর আমি শাড়িটাই চেঞ্জ করে আর কিছু করবো না, এটা খুলে নেবো। এটা প্রথমে পরেছিলাম না, দিয়ে কাকিমা বন্যা ওরা বলছে যে গলাটা খালি খালি লাগছে দিদি, একটা কিছু পরো, বৌমা একটা কিছু পরো, সেই জন্য এটা পরে নিলাম। প্রথমে পরেছিলাম না, তো সেই জন্য। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, আর বেশি বড় করছি না ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।